Hello aunty. হ্যাঁ আন্টি, হ্যাঁ হ্যাঁ, আমি ফোন দিচ্ছি একটু জরুরি বিষয়ে বিষয়ে আপনার কাছে একটু ফোন দিলাম, আহ, দরকার। ওই, আপনার মেয়ে কই? হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে আন্টি? ও আচ্ছা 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 আচ্ছা, তা কবে গেছে? চিটাগাং গেছে? হ্যাঁ, কি কারণে গেছে আন্টি? আমি তো জানি না কোনো কিছু, আমার কাছে তো কিছু বললো না। ও, ব্যবসার উদ্দেশ্যে গেছে? কি ব্যবসা আন্টি? আচ্ছা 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 আচ্ছা, ফ্রিল্যান্সিং এর ব্যবসা। গুড, অনেক ভালো ব্যবসা আন্টি, বিরাট লাভজনক ব্যবসা, বিরাট লাভজনক, প্রচুর পরিমাণ লাভ। হ্যাঁ, প্রচুর পরিমাণ লাভ, বিনা পুঁজির ব্যবসা আন্টি। এই ব্যবসায় কোনো পুঁজি লাগে না আন্টি, শরীরগত ভালো থাকলেই হয় আন্টি। এই ব্যবসা, এই ব্যবসায় খালি শরীরগতটা ভালো থাকবে, আর কোনো কোনো পয়সা কড়ি লাগবে না। এই ব্যবসা এত এত পরিমাণ লাভজনক এখানে ব্যবসা আন্টি, যারা করেনি তারা এখনো বুঝতে পারেনি, বুঝছেন? আর যারা করেছে ওরা জীবনও ছাড়তে পারবে না, জীবনও ছাড়বে না আন্টি। এত লাভজনক ব্যবসা কেউ ছাড়ে? জীবনও ছাড়বে না, বুঝছেন? ইমো ফ্রিল্যান্সিং, হোলসেলের ব্যবসা, ইমো এখানে এই ফ্রিল্যান্সিংয়ের ব্যবসা, হুম, এই ফ্রিল্যান্সিংয়ের ব্যবসা, হোলসেলের ব্যবসা এই একই ব্যবসা, বুঝছেন না? এর সাথে আবার ওই ইমো ব্যবসা আছে, ইমো ফ্রিল্যান্সিং আছে, রুম শেয়ার আছে, বুঝছেন? মানে এর ভিতরে বিভিন্ন ধরনের ইয়ে রয়েছে, বিজনেস রয়েছে, বুঝতে পারছেন আন্টি? বিশাল লাভজনক ব্যবসা। আপনার মেয়ে যে ব্যবসা ধরেছে আন্টি, আর আপনার পিছনের মুখে তাকানোর কোনো কোনো সুযোগ নেই আন্টি। আপনাদের আর ধরে কিনা, আপনাদের আর ধরার কেউ আছে নাকি? কেউ ধরতে পারবে না, বুঝতে পারছেন? আপনারা যে ব্যবসা ধরেছে আপনার মেয়ে, তা বিরাট একটা এখানে ব্যবসা ধরেছে আন্টি, বিরাট অত্যাধিক লাভজনক ব্যবসা আন্টি। এই ব্যবসায় বললাম না, এতে কোনো পুঁজি লাগে না, শুধু শরীরগতটা ভালো থাকলেই হয়, বুঝতে পারছেন? বিরাট ব্যবসা এই imo ফ্রিল্যান্সিং, রুম শেয়ার, হোলসেল, তারপরে ফ্রিল্যান্সিং, এই ব্যবসাগুলো এত পরিমাণ লাভ আন্টি, সে পরে মানে বললাম না, যারা করেছে তারা জীবনে ছাড়েনি। আরে আপনার মেয়ে শুরু করেছে না, জীবনে ছাড়বেন না, আপনি ছাড়তে দেবেন না। এত পয়সা যদি আপনার মেয়ে এনে দেয় আপনার হাতে, তখন আর আপনার কি আর ওই পিছনের দিকে তাকানোর সময় আছে না? পিছনে কি হয়ে গেল না হয়ে গেল ওইসব দেখার সময় আপনার থাকবে না, বুঝেছেন চাচি? হুম, এই যে ইমো ব্যবসাটা, ইমো শেয়ার, রুম শেয়ার, হ্যাঁ ইমো ফ্রিল্যান্সিং, আন্টি আপনাদের আর পায় কিনা, আপনাদের আর ধরার লোক থাকবে না, বুঝছেন? তবে এই ব্যবসার ভিতরে আন্টি একটু কষ্ট আছে, হালকা হালকা একটু কম কষ্ট আছে, কিন্তু এতে আনন্দ, প্রচুর পরিমাণ আনন্দ নিয়ে এই কাজ করে। এই ব্যবসাটা প্রচুর পরিমাণ আনন্দ নিয়ে করে, বুঝতে পারছেন? খালি শরীরে এনার্জি থাকলেই হয়, এনার্জির ওপরে এই ব্যবসাটা এখানে ইয়ে করে। তা আমি একটা দরকারে ফোন দিলাম চাচি, তা কি বলবো আর আসলে, তা আর আপনার মেয়েকে এখন আর আমার চিনবে? হ্যাঁ, জীবনও চিনবে না। আমি যতই বলি যে আমার ইয়ে এই কাজটা একটু করি দে, হুম, কিছু পয়সা দেবো নে, ও ওর পয়সা, ওর পয়সায় খায় কিটা, ওর পয়সায় কয়জন খাবে, বুঝতে পারছেন? তা বিশাল ব্যবসা ধরেছে আন্টি। এই ব্যবসায় বললাম না, শুধু শরীরে এনার্জি থাকলে হবে, হালকা একটু কষ্ট আছে, হালকা একটু কষ্ট, আর আনন্দ আর আনন্দ, আনন্দ উপভোগ করবে, বুঝছেন? বিশাল আনন্দ এই ব্যবসায়। তা ভালো ব্যবসা ধরেছে আন্টি। পাকা মাল গো, ইয়ে তো পাকা মাল। না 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 আন্টি, ও এমনি আরেকজন যাচ্ছিল, তা আমার একটা এখানে জিজ্ঞেস করলো যে কি কার সাথে কথা বলবো, তা আমি বললাম আমার আন্টির সাথে কথা বলছি। তো তা আন্টি আপনাদের আর কেউ আপনাদের ধরবে কি, আর কারোর ধরার ক্ষমতা নেই, বুঝতে পেরেছেন? আপনাদের আর ওই মানুষের বাড়ি গিয়ে আর ওই গোল ঘরে গিয়ে গোবর খুঁজতে হবে না, বুঝেছেন? আপনাদের বাড়ি কতজন গোবর খুঁজতে আসবে? আপনার মেয়ে যেই ব্যবসা ধরিছে আন্টি, এই ব্যবসা তুলনামূলক লাভ, তুলনামূলক লাভ, লাভ মানে নাইনটি নাইন পার্সেন্ট লাভ, বুঝেছেন? খালি বললাম না, ওই শরীরে এনার্জি থাকলেই হবে। হ্যাঁ, হয়তো হালকা পাতলা কিছু ওষুধ বড়ি খাওয়া লাগবে ওই এনার্জি রাখার জন্য, বুঝতে পেরেছেন আন্টি? বিশাল তুলনামূলক লাভ। এই ইমো ফ্রিল্যান্সিং করা, রুম শেয়ার করা, এই ব্যবসাগুলো, ইমো ব্যবসা যারা করেছে তারা জীবন ছাড়েনি, বুঝতে পেরেছেন? আর আপনার মেয়ে এই ধরিছে না, আর ছাড়বে না, আর ছাড়বে না। ব্যবসায় তো প্রচুর পরিমাণ লাভ, হ্যাঁ প্রচুর পরিমাণ লাভ। আচ্ছা আন্টি, তা ভালো থাকেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।